আসসালামু আলাইকুম। অনলাইন হিট একটা কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য Sanjana ব্র্যান্ডের। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল Sanjana ব্র্যান্ডের Twitter ফোর। এটা হচ্ছে Twitter volume four with blouse piece, যেটা একেবারে অরিজিনাল ইন্ডিয়ান সুরাত মিলসের একটা কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এখানে সেম ডিজাইনটার মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন হচ্ছে সুন্দর সুন্দর পাঁচটা কালার। আজকে প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে Twitter ভলিউম ফোর, একেবারে অরিজিনাল Sanjana ব্র্যান্ডের। তো প্রথমে আপনাদেরকে ব্ল্যাক অ্যাশ কম্বিনেশনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ শাড়ি থাকবে আপনাদের জন্য। এই শাড়িটা আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা হিট, সুপার হিট একটা শাড়ি। দেখুন শাড়িটার ডিজাইনটা দেখুন, পুরো শাড়িতে কিন্তু আমরা এমব্রয়ডারির কাজ করা পাচ্ছি, ডিজিটাল প্রিন্ট, একেবারে অরিজিনাল ডিজিটালের আমরা পাচ্ছি সিকোয়েন্সের কাজ, প্লাস হচ্ছে এখানে আরি কাজ করা আঁচলটাতে এখানে সুন্দর টার্সেল পাচ্ছি, বর্ডারটা খুবই সুন্দর। এটা Sanjana ব্র্যান্ডের designer sari, Twitter volume four with blouse piece. তো ব্লাউজটা থাকবে হচ্ছে কাতান ব্লাউজ। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আমি দেখিয়ে দিব আপনাদেরকে। আর প্রাইসটা থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা করে। এই যে এটা পার্পেল কালারটা, আজকে সুন্দর সুন্দর পাঁচটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। দুইটা পাড়ের মধ্যেই সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা আছে। এবং ডিজাইনটা দেখুন, ফুল বডিতে বুটিক্সের কাজ করা উইথ কাতান ব্লাউজ। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা কাতান ব্লাউজ পেয়ে যাব মাত্র পনেরোশো টাকায়। আজকে আপনারা Twitter ভলিউম ফোরের এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জেড ব্লু, জেড ব্লুর সাথে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনটা। শাড়ির ডিজাইন দেখুন এবং টার্সেলগুলো দেখুন কত সুন্দর, একেবারে সিরিয়াল বাই সিরিয়াল পরে থাকবে। আর এগুলো সিকোয়েন্সের কাজ করা, একেবারে ম্যাচিং সিকোয়েন্স, ফুল বডিতে কিন্তু ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা এবং আরি কাজ করা, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, যেটা হচ্ছে ফেমাস ব্র্যান্ড। এটার ফেব্রিক্সটা থাকবে জর্জেট শিপনের মধ্যে। আজকের শাড়ির ফেব্রিক্সটা থাকবে জর্জেট শিপনের মধ্যে, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান Sanjana ক্যাটালগের। এগুলো হচ্ছে আপনাদের জন্য Twitter ভলিউম ফোরের কালেকশনটা দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এটা হচ্ছে মেরুন কালারটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন, এটা মাস্টার্ড গোল্ডেনের সাথে গ্রিন কালার কম্বিনেশনটা। এটা মাস্টার্ড গোল্ডেনের সাথে গ্রিন কালার কম্বিনেশনটা থাকবে। ওয়াও, শাড়ির ডিজাইন এবং কালারগুলো দেখুন, প্রত্যেকটা সুন্দর। এগুলো কোনোটা থেকে কোনোটা কম না, মানে প্রত্যেকটা শাড়ি স্ট্যান্ডার্ড শাড়ি। এগুলা একেবারে অরিজিনাল ইন্ডিয়ান Twitter ভলিউম ফোরের কালেকশনগুলো দেখাচ্ছি উইথ ব্লাউজ পিস সব। প্রত্যেকটার সাথে কিন্তু আমরা কাতান ব্লাউজ পেয়ে যাবো, ডিজাইনার ব্লাউজ পেয়ে যাবো। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।